হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? শীত তো চলে এসেছে, তাই দেরি না করে চলে আসলাম শীতের কেনাকাটা করার জন্য ইজি ফ্যাশনে। দেশীয় fashion ইন্ডাস্ট্রিতে সবচেয়ে জনপ্রিয় পোশাক ব্র্যান্ড easy fashion. এখানে বিদেশি বিভিন্ন পোশাকের বিপুল সমাহার রয়েছে। চলেন ভিতরে গিয়ে দেখি কি jacet কেনা যায়। দেখতে থাকুন পুরো ভিডিওটি। easy fashion সম্পর্কে কিছু বলার নাই, সচরাচর সবাই কম বেশি এখান থেকে কেনাকাটা করে থাকে। সারা দেশে প্রতিটা জেলাতে তাদের আউটলেট রয়েছে। পাবনায় তাদের লোকেশন এয়ার কর্নারের অপোজিটে easy fashion শোরুম। আমি আসার আগেই আমার ছোট ভাই শোরুমে এসেছে। সে একটি jacet কিনেছিল, সেই মডেলের একটি jacet আমি পারচেস করব। শীতে অনেক নতুন নতুন কালেকশন এসেছে, আমি চারিদিকটা ঘুরে দেখলাম। তো এগুলো এবছরের নতুন কালেকশন। প্রতিটা জ্যাকেটই খুবই ভালো লাগেছে কালারগুলো। তো আমার গায়ের যে সাইজ, সেই সাইজগুলো একটু দেখি। যে কালারটি পছন্দ হয় সেটা আবার আমার গায়ের সাইজ হয় না, এটাই বড় সমস্যা। তো তারপরেও একটা নিতেই হবে। নতুন কালেকশন জ্যাকেটগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এরপরে আমার সাইজটি আমি পছন্দ করে গায়ে নিয়ে পরলাম। তো মোটামুটি ফিটিংই রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। তো কেমন লাগে অবশ্যই জানান। তাদের শোরুমে ভিডিও করা নিষেধ, তারপরেও আমি আপনাদের সাথে শেয়ার করার জন্য কিছুটা ধারণ করেছি ভিডিও। তো যেটা পরেছিলাম ওইটাই পছন্দ করলাম লাস্ট পর্যায়ে, অনেকগুলো পছন্দ ড্রেস পরার পরে তো এটাই লাস্ট পর্যায়ে নিয়ে নিলাম। জ্যাকেটটি পরে আমি ভালোই কমফোর্টেবল করলাম। তো আমার কাছে খুব ভালো লাগেছে, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি SUBSCRIBE করে দিবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।